সময় কখনো কখনো থেমে দাঁড়ায়, কোনো মাঠের ধুলোয়, কোনো স্টেডিয়ামের আলোয়, কোনো মানুষের উল্লাসে। আজকের এই ভিডিও সেই থেমে যাওয়ার সময়েরই গল্প। MLA CUP 2025 একটি টুর্নামেন্ট না, একটি শহরের স্বপ্ন, পরিশ্রম আর মানুষের আনন্দের উৎসব। দিনের পর দিন, ম্যাচের পর ম্যাচ, খেলোয়াড়দের দৌড়ে, ব্যাটের শব্দে, বাউন্সারদের হাওয়ায়, ছক্কার উল্লাসে গড়ে ওঠে এই টুর্নামেন্টের ইতিহাস। দর্শকরা প্রতিদিন মাঠ ভরিয়ে রাখে, ঠিক যেন উৎসবের মেলা, যেখানে খেলায় ধর্ম, উল্লাসী প্রার্থনা আর বেলডাঙ্গা আজীবন এক হয়ে যাওয়ায় ক্রিকেটের সাথে। তারপর আসে সেই প্রতীক্ষিত রাত, ফাইনাল। মাঠের ঘাসের উপর আলো পড়ে একটি মঞ্চের মতো, দর্শকরা ভরে ওঠে আকাশের তারার মতো। আজ কেউ এসেছে দলকে সমর্থন করতে, কেউ এসেছে খেলাকে ভালোবেসে, কেউ এসেছে শুধু এই মুহূর্ত চিরদিন মনে রাখার জন্য। দেখুন তো, এই ভিড়কে কি বলি না একটি শহরের আসল শক্তি। হাজার মানুষ, হাজার মুখ, তবুও একটাই অনুভূতি, হাসি, উত্তেজনা, চিৎকার, দৌড়, উল্লাস, সবকিছু মিলেমিশে একটি সুর বেঁধে দেয় মাঠ জুড়ে। এই সুরকে বলে বেলডাঙ্গার আত্মা। মাঠের পাশে মঞ্চে উপবিষ্ট অতিথিরা সম্মানের, ভালোবাসার আর কৃতজ্ঞতার প্রতীক। এখানে আজকে উপস্থিত আছেন আমাদের বেলডাঙ্গার মাননীয় বিধায়ক হাসানুজ্জামান মহাশয়, সম্মানিত অতিথিবৃন্দ, এলাকার বিশিষ্ট মানুষজন, যাদের উপস্থিতি এই টুর্নামেন্টকে আরো গৌরবময় করেছে। তাদের চোখে ভরপুর গর্ব, কারণ এই খেলা, এই মাঠ, এই উৎসব এই শহরেরই প্রতিচ্ছবি। খেলা শেষ, স্কোরবোর্ড থেমে গেছে, কিন্তু আবেগ এখনো রয়ে গেছে, বাতাসে ভাসছে। কেউ জিতেছে, কেউ হেরেছে, কিন্তু এই মাঠে আজ কেউ একা ফিরছে না, কারণ খেলায় আজকের বিজয়ী। একটি টুর্নামেন্ট শুধু খেলোয়াড় দিয়েই হয় না, এর পেছনে থাকে অগণিত মানুষের পরিশ্রম আর ভালোবাসা, যারা দুপুরের রোদে দাঁড়িয়ে থেকেছে, রাত্রির আলো জ্বলিয়েছে, মাঠ সাজিয়েছে, স্কোর করেছে, মাইক সামলেছে, সবার জন্য দৌড়েছে। তাদের কথা না বললেই নয়। এই টুর্নামেন্টকে সফল করার জন্য যারা দিন রাত এক করে দিয়েছেন, আপনাদের প্রত্যেককেই আমাদের আন্তরিক ধন্যবাদ। এবং অবশ্যই বিশেষ কৃতজ্ঞতা জানাই আমাদের বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান মহাশয়কে, যার অসামান্য সহযোগিতা, পরামর্শ ও উপস্থিতি এই আয়োজনকে নতুন মাত্রা যোগ করেছে।
তার উৎসাহই আজ বেলডাঙ্গার যুবকদের একত্র করেছে একটি সুন্দর উদ্দেশ্যের জন্য, খেলা, ঐক্য আর উন্নতির পথে। ক্যামেরার ফুটেজগুলি যখন ধীরে ধীরে মানুষের সামনে ভেসে ওঠে, হাসিমাখা মুখ, দৌড়ে আসা বাচ্চা, উল্লাসে লাফানো দর্শক, খেলোয়াড়দের আলিঙ্গন, মনে হয় এগুলো শুধুই দৃশ্য নয়, এগুলোই স্মৃতি, যা বেলডাঙ্গার প্রতিটি মানুষের হৃদয়ে চিরদিন বেঁচে থাকবে। MLA CUP 2025 শেষ হয়ে গেছে, হয়তো স্কোর বোর্ড বন্ধ হয়েছে, মাঠ শান্ত হয়ে গেছে, আলো নিভে আসছে, কিন্তু এই টুর্নামেন্টের গল্প তার আর শেষ নেই। এই ভিডিও, এই মুহূর্ত, এই স্মৃতিগুলো বেঁচে থাকবে আগামী বছরেও, আগামী প্রজন্মেও। সবাইকে ধন্যবাদ। আপনাদের ভালোবাসা, আপনাদের উপস্থিতি, আপনাদের সমর্থন এই টুর্নামেন্টকে অসাধারণ উচ্চতায় নিয়ে গেছে। আমরা আবার ফিরব নতুন আলো নিয়ে, নতুন খেলা নিয়ে, নতুন স্বপ্ন নিয়ে। ততক্ষণ পর্যন্ত মনে রাখবেন, এটাই বেলডাঙ্গা, এটাই আমাদের ক্রিকেট, এটাই MLA CUP. ধন্যবাদ।